নমস্কার বন্ধু, আমি আজকের যে কথাগুলি বলবো সে কথাগুলি হচ্ছে তাদের উদ্দেশ্যে যারা বেশি চিন্তা করেন। তারা শুনুন এই কি বলছি আমি। যারা বেশি চিন্তা করেন তারা শুনুন কি বলছি আমি। যদি তুমি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও তোমার মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড় না নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো, এটা মাথায় রেখো। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি ঠিক পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতেও পাবে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন তোমাকে পিছিয়ে দেবে তখন তখন ভেঙে পড়ো না। আসল জীবন তোমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ নিশ্চয়ই করে দেবে। শেয়াল খুব চালাক, তা সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ কারণ হিসাবে সে দেখে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছের তলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তায়। কারো পৃথিবীতে আসার খবর আমরা নয় মাস আগে থেকেই জানতে পারি, কিন্তু যাবার খবর কেউ নয় সেকেন্ড আগেও জানতে পারি না। কি অদ্ভুত, তাই না? প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তা করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে মানুষ সুদ সমর্থ সমেত ফেরত দেয়। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, সর্বপ্রথম সে তার লাঠিটাকেই ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল, এটা সে ভুলে যায়। কারণ প্রয়োজন ছাড়া কাউকেই মানুষ মনে রাখে না। মানুষ প্রশ্রয় দিলে মাথায় ওঠে, সমাদর করলে খোসামোদ ভাবে, আর সদ উপদেশ দিলে ঘুরে বসে ঘুরে বসে, উপকার করলে অস্বীকার করে, বিশ্বাস করলে ক্ষতি করে, সুদের কথায় হিংসা করে, দুঃখের কথায় সুযোগ খোঁজে, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ পুরালে কেটে পড়ে। এটাই মানুষের চরিত্র হওয়া উচিত কি? ছোট ছোট ভুল থেকে তাই শিক্ষা নিতে হয়। মনে রাখতে হবে, হোঁচট খাওয়ার সময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে কিন্তু লাগে না। এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি তাদের জন্যে যারা বেশি চিন্তা করে। নমস্কার, ভালো থাকবেন।